Hello friend, welcome back to my channel. তো আমরা আজকে সন্ধ্যাতে বেরিয়ে পড়েছি বেলদাতে বাসন্তী পূজা উপলক্ষে মেলা বসেছে, তো সেইটা দেখতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি রাস্তার সুন্দর সুন্দর লাইটের গেট করা রয়েছে। তো আমরা এখন দাঁতন যাওয়ার রাস্তায় আছি, ওইখানটায় মেলাটা বসেছে। তো ওখানটা গিয়ে দেখাচ্ছি তোমাদের কীরকম কী ব্যাপার, মেলাটা কেমন হয়েছে কী ব্যাপার। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দুতলায় রয় অনেক মাইকি কেনা হয়েছে। রুম্পাদের ঘরে রয় না।
ভালো যদি লেগে থাকে বাড়ির জন্য কিনুন, 8 থেকে 80 সবার মুখে হাসি। নিউ হলদিয়া ভেলপুরি নাম্বার 1, এই মেলার এক বিখ্যাত ভেলপুরি স্টল। ও দাদা ভাই, ও বৌদিমণি, এদিকটায় আসুন, আসুন আসুন, খেয়ে দেখুন। খেয়ে যদি ভালো লাগে প্রিয়জনদের জন্য কিনুন। আমাদের এই ভেলপুরি বিশুদ্ধ ঘি, কাজু বাদাম, নারকেল গুঁড়া, মুড়ি, কালো জিরা, ময়দা, চিনি, শুক্তো, কিশমিশ।
খুব গরম পড়েছে, তো তাই আমরা মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম একটু ঠান্ডা কিছু খাওয়া যাক। তো এখানে অনেক কিছু স্টল আছে, মানে বিভিন্ন রকম পাইনাপেল, ম্যাঙ্গো, অরেঞ্জ, আর আমি খাচ্ছি নেবু পানি, নেবু সোডা আর বরফ দিয়ে একটা ভালো করে বানাতে বললাম। তো খেয়ে দেখছি কেমন হয় টেস্টটা, তোমাদের জানাচ্ছি।
রচনা শিল্পী পূর্ণ প্রতিশ্রুতি, নিজে খান, বন্ধু বান্ধবদের খাওয়ান, ভালো লাগলে বাড়ির সকলের জন্য নিয়ে যান।
এখন খাচ্ছে পাইনাপেল।
হালকা মিষ্টি দেবে।
হালকা মিষ্টি দেবো নাকি, আমি বললাম একটু হালকা মিষ্টি দিয়ে দাও, দেখা যাক খেয়ে কীরকম টেস্ট লাগে।
বসতেও হয় না, আপনি যখনই আসবেন তখনই গরম, হাতে গরম, পেটে গরম, ঠোঙায় গরম, শুধু গরম আর গরম।
তাই দেরি না করে সোজা চলে আসুন গুটি গুটি পায়ে আমাদের প্রচার লক্ষ্য করে।
আমাদের কাউন্টারে পাবেন পাঁশকুড়ার চপ, সুগার Himsagar chop, মোচার চপ, 2 in 1, অর্থাৎ দুদিকে দুরকম স্বাদের কাশ্মীরি চপ।
এই সুন্দর করে এক একটা করে উপরে টুপি দিয়ে দিল।
ঠাকুমা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে? আসুন না, একখানা খেয়ে দেখুন, ভালো লাগলে বাড়ির সকলের জন্য নিয়ে যান। মেলার সেরা, বাজারের সেরা, প্রচুর মধুর স্পেশাল পাঁশকুড়া চপ।
টুপির উপরে এক একটা করে পানি দিয়ে দিয়েছে, খুব দেখতে সুন্দর লাগছে। এই যে আমাকে দিল নেবু পানি।
একবার খেলে আপনাকে বারবার খেতে ইচ্ছে করবে।
মদন খেয়ে দেখ
আসুন নিজে খান, প্রিয়জনদের খাওয়ান। পুজোর মুজোর স্পেশাল পাঁশকুড়ার চপ।
ভালো
মুখ ধরেছে কি জানি জানি নিশ্চয় না, তাই আমরা নিয়ে এসেছি মেলার সেরা, বাজারের সেরা, নাম্বার 1 গ্রেড 1 মুখরোচক সমস্ত রকম মশলা দিয়ে তৈরি প্রচুর মধুর স্পেশাল পাঁশকুড়ার চপ।
হেভি লাগছে রে নেবু পানি। তুই যে খেলি কেমন লাগলো? তোরটা কেমন ছিল?
যা খেয়েও শান্তি,
হেভি হেভি।
দুর্দান্ত মুখরোচক, স্বাস্থ্য তাজা, খেতে মজা।
এই যে আমরা এখন খাচ্ছি চিকেন পকোড়া, বিরিয়ানি, খুব ভালো টেস্ট। মদনকে কিছুই দিয়ে যায়নি এখনো, ও বিরিয়ানি খাবে না বলেছিল, ওটা দেরি হচ্ছে। এই এখানে বসে বসে পকোড়া খাচ্ছে, আমি বসে থাক আমি খাই, আমাকে অনেকক্ষণ থেকে দিয়ে গেছে। হেভি মানে পকোড়া ইয়ামি, খুব ভালো লাগছে। মদন কেমন হয়েছে পকোড়াটা? ভালো। ও দুঃখ করছিস কেন, তোরটা আসবে এক্ষুনি, দাঁড়া। ঠান্ডা ঠান্ডা।
হাফ দিতে হাফ বিরিয়ানি খাওয়া যাবে?
আমি খাইলি বা টেনশন লোড করি। মেলায় ঘুরে ঘুরে সেরকম কিছু ভালো খাবার দেখতে পাইনি, তার জন্য আমরা রেস্টুরেন্টে এসে বসে খাচ্ছি। তো খাবার খুব ভালো ছিল, বিরিয়ানি ছিল, পকোড়া ছিল। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।